হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভীষণ একটা পজিটিভ ভাইবস নিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে লোকাল ট্রেনে করে চলে গেছিলাম আমরা একটি জায়গায়। জায়গাটি অনেকেরই ভীষণ প্রিয় এবং খুবই একটি চেনা জায়গা। এই আর ওই যে একটা হিন্দি গান আছে না, সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি। তো এরকম ফগি ওয়েদার এবং একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো এইভাবেই আমরা লোকনাথ স্টেশন ক্রস করে আমরা আমাদের গন্তব্য স্টেশনে পৌঁছে গেলাম। আমার মনে হয় তোমরা এবার বুঝতে পেরেছো, লোকনাথের পরেই হচ্ছে তারকেশ্বর। হ্যাঁ, আমরা চলে গেছিলাম তারকেশ্বর বাবার মন্দিরে পুজো দিতে। আমি না ওখানে প্রথমবার পুজো দিতে গেছি, তো আমার যে এরকম অদ্ভুত অভিজ্ঞতা হবে এটা আমি ভাবতেও পারিনি কোনোদিন। একরকম প্ল্যান করে গেছিলাম, তো আরেক রকম আমার সাথে ঘটে গেছে। প্রথমত বন্ধুরা তোমাদের বলি, স্টেশনে নেমেই ওই যে পান্ডাদের যে একটা গাইড করার ব্যাপার, নিজে থেকে স্বতঃস্ফূর্ত ব্যাপার, সেই ব্যাপারটা আমি মেনে নিতে পারিনি। কিন্তু সাথে যেহেতু আমার হোম মিনিস্ট্রি ছিলেন, মানে আমার জননী, আমার মা, তো আমার কিছু বলার ছিল না সেখানে। যা বলছিল আমাকে শুনতে হচ্ছিল সেই মুহূর্তের জন্য। কারণ আমার মা 10 বছর আগে গেছিলো, মা নাকি সব জানে, আর আমি প্রথমবার গেছি, আমি নাকি কিছু জানি না। যাই হোক, আমরা তো তারপর এগিয়ে যাচ্ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে আমার না হঠাৎ পুরীর মন্দিরের কথা মনে পড়ে গেল যে ওখানেও এরকম পাণ্ডাবাবুরা আসন আসন করছিলেন। তারপর আমরা মন্দিরের ভিতরে গেলাম, দেখলাম একটা পুকুর মতন রয়েছে, সবাই ওখানে স্নান করছে। তারপর ওখান থেকে উঠে এসে পুজো দিচ্ছে। পুকুরের সামনেই একজন বসছিলেন, বললেন ওনা থেকে গঙ্গা জল কিনতে হবে, তাই আমরা বোকার মতো 50 টাকা দিয়ে গঙ্গা জল কিনেছি বাড়ি থেকে না নিয়ে গিয়ে। যাই হোক, পাণ্ডাবাবু যিনি আমাদের বলেছিলেন তাড়াতাড়ি পুজো দিয়ে দেবেন, কিন্তু তিনি সেটা করেননি। তিনি শুধুমাত্র 101 টাকা ডালা নিয়েছেন এবং 101 টাকা পুজো দেওয়ার জন্য দক্ষিণা নিয়েছেন। তারপরে বলেছেন আপনারা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ুন। কিছুক্ষণ পর বোর হয়ে গেলাম, ভাবলাম যে দেখে আসি কতটা লাইন পড়েছে। তো সবার কথোপকথন যা শুনলাম তার সারমর্ম এই যে ওখানে নাকি শুধুমাত্র ব্যবসা চলছে, মানুষজনকে ঠকিয়ে টাকা নেওয়া হচ্ছে, আর কিছুই নয়। মূল মন্দিরে প্রবেশ করার আগে আমি শিলা দেখে নিয়েছিলাম, সেটা নিয়ে আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু ছুঁতে পারিনি এবং জলও ঢালতে পারিনি। এত বড় একটা মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালার জন্য মানুষ মানুষকে যে এভাবে মারতে পারে এবং ক্ষিপ্র হয়ে উঠতে পারে, এটা তারকেশ্বরে না গেলে কিন্তু বুঝতে পারবে না। আমি কিন্তু কোনো নেগেটিভ দিচ্ছি না, আমার সাথে যেটা ঘটেছে সেটাই আমি শেয়ার করছি। তারপর মূল মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে আমরা এই দালানে এলাম, নন্দীর কাছে জল ঢাললাম। আমার মা তো একটু রেগেই গেছিলো। যাই হোক, বেরিয়ে তারপর নিরামিষ ভোজন করলাম। তারপর মা একটু শান্ত হলো, দেন আমরা এগিয়ে গেলাম স্টেশনের দিকে হেঁটে হেঁটে। বন্ধুরা, আমি বলবো তোমরা কিন্তু বাড়ি থেকেই ফুল, মালা, মিষ্টি সমস্ত কিছু নিয়ে যেও পুজোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ক্যাশ ক্যারি করো, ওখানে কিন্তু অনলাইনের কোনো রকম সুবিধা তোমরা পাবে না। ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা।